যারা বিশ্বাঘাত পড়েন বা যারা কম পড়েন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই করে দেন হ্যাঁ আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলবো এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর না অনেক বিশ্বাকাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে ওমোকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরো আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না উনি কয় তারাবি বিশ্বাঘাত উনি কি কয়ে বিশ্বাত আরেকজন কয় ষোলো রাখাত আরেকজন কয় বারো রাখাত আমি কই মনে করেন আট রাখাত আরেকজন কয় চার রাখাত আরেক কয় না পড়লেও চলবে কথার কথা আর কি তাহলে এটার নাম মতভেদ বলেন এটার নাম কি মতভেদ তো এই যে মতভেদ হওয়াটা মতভেদ যে হবে এটা কার কথা হ্যাঁ মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা না এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিচ্ছেন সুবাহান বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন আর মতভেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন নবীজি তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো একজন হলো বিষ কথার কথা বললাম আর কি অন্য বিষয় হইতে পারে তো সামনে যদি রমজান তাই আর কি এটা বললাম একজন বললেন বিষ উনি বললেন ষোলো উনি বললেন আট আমি বললাম চার আরেকজন কয় না পড়লে চলবে কথা না পড়লে যে চলবে এটা চার বছর আগে না বললে চলবে এটা ফুতু আসছে তো চার বছর আগে জানেন না মনে আপনারা চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি এরকম হইতে পারে তো অপেক্ষা থাই তো রসুল উল্লাহ সাল্লাহ মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরবো বলেন সবাই মতভেদ হবে এটা কে বলছে মতভেদের নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে নবীজি সাল্লাহ আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই জন বিশ ওলা ষোলো অলা বারো ওলা আট ওলা চার ওলা তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নাম্বার নম্বর বিসুন্নতি মতভেদ লাগলে আমার সুন্নত আক্রে দরবাহ সুবাহ তাহলে এক নাম্বার পেয়ে গেলাম দুই নম্বর ওয়াসুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিগিন আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায় রাশেদা যে সাহাবার আছে তাদের শূন্য তাকরে দরবার বলেন তো মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আঁকড়ে ধরতে বললেন এক নাম্বার কার সুন্নত দুই নাম্বার সাহাবাদের সুন্নত এক নাম্বার কার সুন্নত দুই নাম্বার তাহলে এবার সবাই বলেন মতভেদ হবে এটাও বলছে নবী নিরসনের উপায় কয়টা বলছেন এক নাম্বার কার দুই নাম্বার আচ্ছা মাঝে মতভেদ লেগে গেল এখন আমরা পাঁচজন কি করবো সুন্নত ধরি নবীর দেখি নবীর সুন্নতে কী আস খুব মন দিয়ে বুঝেন এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম শুরু কইরা সহিখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি এই হেডিসের বর্ণনা করে আম্মাজান আয়েশা সিদ্দিকারি আল্লাহ তা মন দিয়ে শোনেন তাহলে রমজানে আর জোগরা করা লাগবে না ফেসবুকে সারারাত জায়গা থাকা লাগবে না আম্মাজন আয়েশা সিদ্দিকার দি আল্লাহ তাআলা আলহা বলেন সল্লাহ রুসুল্লাহ সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম জা তালাইলা এক রাতে রুসুল সল্লাল্লা আলিসাল্লাম নামাজে দাঁড়াইলেন তারাবি নামাজ তারাবি কোত্থেকে অনুবাদ হাদিসের শেষে আছে এটা রমজান মাসে এই রমজান থেকে বোঝা যায় তারাবি তো রমজান মাসে রাতের বেলা নামাজে দাঁড়াইলেন পিছনে একদল ফাসল্লা সাহাবা নবীর ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইল কয়দিন একদিন তাহলে আমরা বুখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন সুম্মা মিনাল মিন আল পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন ফাঁকা সুর পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায় কয়দিন হইল কয় রাখাত খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি তাহলে আমগো ঝগড়া নিরসন হচ্ছে না খালি তারাবি পাইছি শূন্যতে তাহলে আমাদের যে পাঁচজনের ঝগড়া বিশ ষোলো বারো আট চার তা আমরা এই সবাই ঝগড়া করতেছি আর রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ তাহলে নবীর সুন্নত আঁকড়ে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখনো মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে পড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পরায়া থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় কারা মসজিদ ভরে গেছে কিন্তু নবী আর আজকে তারাবি পরায় না সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি কত এই তুললে দি সোনা তুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো কেন তারাবি পরাই নেই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরস করে দেওয়া হয় ফরস করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর তারাবির নামাজ পড়ানোর জন্য জামাতে আসি নাই হাদিস দ্বারা যায় তিন দিন এই ভাই আওয়াজ আওয়াজির কির দিচ্ছেন কেন একদম সোজা একটা আওয়াজ দেন ভাষে কেন লাগে কেন ইকু দিতে না করছি না ইকু ভুলেও দিবেন না জীবনেও না যদি চাঁদের দেশে ওয়াজে যায় সেখানেও ইকু দিবেন না মাতার এখানে ইকু কার লাগে ইকু লাগে যে দশ মিনিট চিল্লাইবো শ্রোতাও বুঝবে না বক্তাও বুঝবে না এর লাগে ইকু তো আমি কেন চিল্লাম উনি তাহলে বুঝেন না আপনি যারা চিল্লে আমি আবার খারাপ বলছি না কিন্তু বুঝতে আমার তো আমার না আপনারও বুঝতে হইব আর যদি বলেন না হুজুর আপনি আমাদেরকে ওই একটা ঘটনা শোনায় শেষ করে দেন তাহলে কতক্ষণ চিল্লানো যাইব আপনারা কইবেন আহ আল্লাহ তুমি কি করলা পরে কান্দে কান্দে যাবেন তো এই বিষয়টা তো আমি পারি না বিষয়টা মাথায় রাখতে হইব তো তো আমারটা আওয়াজ দিবেন একদম নর্মাল মনে মনে হচ্ছে ক্লাস হইতেছে সামনে কিছু মানুষ আমি আছি নর্মাল বাস এটা মাহফিল না মনে করেন এটা ক্লাস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম পরের দিন আর আসে না তারাবি পড়াইতে তে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবির নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবির নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরা মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনো রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই রসুলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবার আসেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম ই রগদ্বী বুন্ না সাফিয়া মি রমাদন রসূল্হ সল্লাল্লাহ আলি সাহাবাদেরকে রমজান মাসে তারাবি পড়ানোর ব্যক্তি উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবী পড়ার জন্য যে সাহাবারা তারাবি পড়ো তারাবি পড়ো এরকম উৎসাহ দিতেন আর বলতেন من قام رمضان ایمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা তারাবির নামাজ আদায় করে তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় সুবহানাল্লাহ তাহলে রাসূলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম রাসূল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাকাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উৎসাহ পাইলাম যে তারাবি পর তারাবি পরলে গুনামাফ। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিছেন নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার জামানায় কানাল আমরু আলা zalika fi khilafati abi bakr ibn siddiq radhiyallahu ta'ala an wa sadra min khilafati umar রসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহুর জামানায় ব্যাপারটা এমন চলছে যে তারাবি পর তারাবি পড়লে গুনামাফ উৎসাহ চলতেছে রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এর পরের খলিফার নাম কি অমর ফারুক রদি আল্লাহ আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পরে মানে যার যার মতো শেষে পড়তেছে কত রাকাত এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না এবার উমর ফারুক রাদি আল্লাহ আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন মোয়াত্তা মাল এক কিতাবের নাম মাজা আফি কামি রমাদান শিরোনাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন মুয়াত্তা মালিক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম বুখারী বুখারী শরীফ লেখেন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাই বর্ণনা আনছেন যার থেকে তার নাম আব্দুর রহমান আলকারী রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরাজতু মাআ উমর ইবনুল খাত্তাব আন ফি আল মসজিদ আমি রমজান মাসে ওমর ফারুক আল্লাহ আল্লাহতাল আনহুর সাথে মসজিদে গেলাম কোন মাসে রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ফাইদান আউজা উন মুতাফার্রি খুন ওমর ফারুক রদি আল্লাহতাল আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে কিভাবে বিক্ষিপ্তভাবে ভাবে ইউসল্লির রজুল ইনাফসিহি মসজিদে কেউ একা একা তারাবির নামাজ পড়তেছে ও আয়ুসল্লির রজুল ফাইউসল্লি বিসলাতিহি আর রহতু আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্নভাবে একই মসজিদের মধ্যে পড়তেছে এখন ওর ফারুক রাদী আল্লাহ তালান সুন্দর যথা আগে বুঝেন আমি আপনাদের সামনে বয়ান করতেছি এখন কয়জন ওই পাশে একজন করে আর এই পাশে একজন আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না আচ্ছা তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর সবাই শুনতে পারে রাই তো আচ্ছা এই জন্য তো সুরে ফাতে একজন পরে আর পিছনে সবাই চুপ থাকাটা নিয়ম কি ঠিক আচ্ছা রসুলের সাহাবী ওমর ইবনুল হত্যাপ্রদী আল্লাহ তালা উনি মসজিদের মধ্যে যখন ঢুকলেন ঢুকার পর দেখে সবাই আলাদা আলাদা নামাজ পড়তেছে তো তখন তিনি বললেন অল্ল হিনীলা ও র নীল উ জেমাতুহা উলা ই আলা কারি ইন ওয়াহিদ অমর ইবনুল বলেন আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করায় দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার যেই ভাবনা সেই কাজ ফা আলা কাজাম আল্লাহ অমর ইবনুল খতাবল্লাহ রসুলের সাহাবি বিখ্যাত সাহাবি উবাই ইবনে কাব রাদি তালান তাকে ইমাম বানায়া দিলেন এই উবাই নবীর ওই সাহাবি যেই সাহাবিকে উবাইবনে কাবকে আল্লাহ রসুল আলি সাল্লাম বলেছেন উবাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই উবাইবনে কাব বলেছিলেন আল্লাহ হুজুর আল্লাহ আমার নামটা নিছে নবীজি বললেন হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমার নাম নিয়ে বলছে বলছে উবাই নামটা আমার এই উবাইবনে কাব কে ইমাম বানায়া দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবির নামাজের আদায়ের সূচনা কয়দিন একদিন দুই দিন তিন দিন না পুরা রমজান তাহলে মতভেদে আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাকাত কিন্তু এখনো পাইনি মোয়াত্তা মালেকের মাজা আফি কিয়ামি রমাদানা শিরুনামের মধ্যে ইমাম মালেক আরেকটা আদিজ আছে যারা বিশ্বাঘাত পরেন বা যারা কম পরেন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে দেন আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলব এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শুনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর না অনেক বিশ্বাঘাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে উমুকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরো আলোচনাটা শুনেন আর কেউ জ্বালাবে না এক নাম্বার সই বুখারি এগারোশো উনত্রিশ এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন দুই নম্বর মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পর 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 উৎসাহ দিলেন বিদায় নিলেন আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ তিন নম্বর ওমর ফারুক রবিআল্লাহ তালানহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে চার নাম্বার হজরত মর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন মাঝা আফিকেয়ামি রমাদন শিরোনাম মহ্তা আলেকের এখানে ইয়াজিদ্বীপনে রুমান থেকে বর্ণনা তিনি বলেন কানান্না সুয়াকু মু নাফি জামানি ও মরবনীল সত্যপ্রদীত লহতা আলা আন বিশ্বালা সিংয়াই শ্রী নারকা আ ও মরিবনুল খত্ত্বপ্রদীত লহতা আলা আন জামান আ মুসলমানরা তেশ রাকাত নামাজ আদায় করা শুরু করছেন বিশ রাকাত তারাবি তিন রাকাত বিতির এখন আসেন আমাদের ঝগড়া ছিল কয় রাকাত তো একজনে কইছে বিশ একজনে কয় ষোলো একজনে বারো একজনে কয় চার এখন আলেম সারা অন্যরা বলেন মূল নীতি কয়টা কার সুন্নত ধর্ম কার সুন্নত নবীর সুন্নত আর সাহাবাদের সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর সুন্নত আর সাহাবাদের নবীর সুন্নতে রাকাত পাইছি না তারাবি পাইছি পুরা মাস পাইছি না দুই বা তিন দিন আচ্ছা এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত মরের জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস এরপর হজরত মরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না বিশ রাকাত তাহলে এবার মিলান মতভেদ লাগলে মূলনীতি দুইটা নবীর শূন্যতে তারাবি পাই সাহাবাদের সুন্নতে বিশ পাই নবীর শূন্যতে কি পাই সাহাবাদের শূন্যতে বিশ্বাকাত তার আমি তো বাস দু মিলান তো তার ঝগড়া থাকে না না এরপর আপনি ইচ্ছা করে কইবেন না অত সেই তিনটা হাদিস বললাম তিনটা সহি হাদিস আবু দাউদের চার হাজার ছশো সাত নাসাইর পনেরোশো আটাত্তর ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সব সহি হাদিস মানে সহি মানি নাসির উদ্দিন রহমতুল্লাহ সবগুলারে সহি বলছে আর কি কম